হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমি তো খুবই ভালো আছি। আপনাদের কাছে চলে এসেছি নিউ মিনি ব্লগ নিয়ে, মৌসুমীর নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। আর এসেই প্রথমে দেখো রুক্মিণী ভবনে চলে এসেছি। আমরা রুক্মিণী ভবনে এসেছি কেন তা আপনার ভিডিওর মাঝখানেই বুঝতে পারবেন। এখানে আমরা এসেই প্রথমেই গেলাম জল বুড়োতে, কারণ আজকে আমাদের ছোট্ট তাতানা তোজো সোনার অন্নপ্রাশন। আর আমরা জল বুড়িয়ে এসে খুবই আনন্দ হয়েছে, নাচ গান করে নিলাম। তারপর ছোট্ট তাতানা তোজো সোনাকে হলুদ ছুঁইয়ে স্নান করানো হলো। তারপর আমরা সবাই একসঙ্গে মিলে করে নিলাম সকালে ব্রেকফাস্ট, লুচি, আলুর দম। আর অন্যদিকে মিষ্টি ভাইদের সঙ্গে খেলা করে আমরা সেরে নিলাম দুপুরের লাঞ্চ। আর দুপুরের লাঞ্চে ছিল ভাত, ডাল, মাছের তরকারি। এরই মধ্যে আমাদের সঙ্গে এসে জয়েন করলো মিষ্টি মিতার সব ইউটিউবার ফ্রেন্ডস।
আজকে আমরা এসেছি হচ্ছে মিতার দুই বাচ্চার অন্নপ্রাশনে, আর এটা হচ্ছে মিতার যা। তোমরা হয়তো ওর ভিডিওতে দেখে থাকবে, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। Thank you very much.
এরপর রাতে ছিল প্রচুর চমক। আর রাতে আমরা ডিনারে কি করেছিলাম বা ডিনারে মেনু কি ছিল আর কোন কোন সেলিব্রিটি এসে আমাদের সঙ্গে জয়েন করেছিল তা জান অবশ্যই ভিডিও নেক্সট পার্ট দেখতে হবে। আর নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করি, তা আপনারা মিঠুর মুখ দিয়ে শুনেই বুঝতে পেরেছেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। Thanks for watching বন্ধুরা, টাটা, বাই বাই।